আমি ঢাকা থেকে বলছিলাম দেখি যে আমাদের দেশ অনেকজন আহ ক্যানাডা ইউএসএ এসব কাফের দেশে ধরেন পড়াশোনা করতে যায় তো লাইক ধরেন দুই তিন বছরের জন্য পড়তে যায় আবার একটু পরে চলে আসে তো এটা নিয়ে ইসলাম আলেমরা কি বলবো

সোজা কথা বলেন কাফের দেশে বা মুসলিম দেশে লেখাপড়ার জন্য যাওয়ার হুকুম কি এটাই তো মুসলিম দেশে কোন সাবজেক্টের সুন্দর যদি ব্যবস্থা থাকে তাহলে অমুসলিম দেশে লেখাপড়ার জন্য জায়জ নয় যাওয়া কিন্তু যদি দেখা যায় যে যে সাবজেক্টটি আমি পড়বো সেই সাবজেক্টটি মুসলিম দেশে অত সুন্দর পড়া হয় না বা সেই সার্টিফিকেট অত মূল্যায়ন হয় না কিন্তু সব দেশ থেকে যদি সেই সার্টিফিকেটটা নিয়ে আসে দুনিয়ার সার্টিফিকেট তাহলে তার মূল্যায়ন হবে অথবা সেটা আমার বেশি কাজে আসবে তাহলে জায়েজ কথা বোঝা গেছে তাহলে জায়জ যেহেতু অস্থায়ী যাচ্ছেন কিন্তু ইসলাম পড়ার জন্য অমুসলিম দেশে যাবেন এটা জায়জ নেই মাসলা অবশ্যই জানতে হবে কারণ কোথাও অমুসলিম দেশে ইসলাম শিখার মুসলিম দেশের চাইতে ভালো ব্যবস্থা নেই সুতরাং ইসলাম পড়ার জন্য আপনি বলি ইউকে তে যাচ্ছি ইসলাম পড়ার জন্য আমি ওই মুস্তাশেক যারা ওরিয়েন্টিস্ট ইসলামের শত্রু ইসলামের বিরুদ্ধে তারা খুঁত বের করার জন্য রাত দিন তারা তাদের ভ্রান্ত গবেষণায় লেগে তাদের কাছে লেখা পড়ার জন্য যাবেন হারাম জায়জ নয় ইসলামের যে কোনো বিষয় নিয়ে লেখা পড়ার জন্য কাফের দ্বারস্থ হওয়া জায়জ নয় মুসলিম দেশে যাওয়া যায় না দুনিয়া পড়ার জন্য যেতে পারেন কিন্তু যেমনটা বল